Hello students, welcome to my channel. আজ আমরা School English Translation Bunch Class 6 chapter 11 Past Perfect Tense, এই টেন্সের বাক্যগুলো translation নিয়ে আলোচনা করব। Past perfect tense মানে তার স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট, তারপর হ্যাড, তারপর ভার্বের থার্ড ফর্ম, তারপর হচ্ছে অবজেক্ট। প্রথম বাক্য যেটা রয়েছে, আমি আসার পূর্বে সে চলে গিয়েছিল। He had gone before I came. বৃষ্টি থামার পূর্বে আমরা রওনা হয়েছিলাম। We had started before the rain stopped. রাতে আমার খাওয়ার পর সে শুয়েছিল। He had slept after my dinner. তুমি লেখার আগেই আমি লিখেছিলাম। I had written before you wrote. চাকরি পাওয়ার পর তিনি বিয়ে করলেন। He had got married after he had got a job. বিয়ে করা হচ্ছে ম্যারিড, মানে বিয়ে করে নেওয়া আর কি। ঘন্টা বাজার পরে তারা বিদ্যালয় ত্যাগ করেছিল। They had left the school before the bell rang. Rang মানে হচ্ছে বাজা, ঘন্টা বাজার পূর্বে। তুমি ঘুম থেকে ওঠার পর আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম। I had left home before you woke up. Woke up মানে ঘুম থেকে ওঠা। জ্বর ছাড়ার আগে সে তিনবার কুইনাইন খেয়েছিল। He had taken quinine three times before he recovered from fever. তুমি বলার আগেই আমি বলেছিলাম। I had said before you said. MA পাশ করার পর তিনি চাকরিতে যোগ দিয়েছিলেন। He had joined the job after he had passed MA. Subrata স্টেশনে পৌঁছনোর আগেই ট্রেন ছেড়ে দিয়েছিল। The train had left before Subrata reached the station. দমকল আসার আগেই গুদামটি পুড়ে ছাই হয়ে গিয়েছিল। The godown had burned to ashes before the fire brigade came. Fire brigade মানে হচ্ছে দমকল। চিঠি পাওয়ার আগেই বাবা টাকা পাঠিয়েছিলেন। Father had sent money before he received the letter. বৃষ্টি শুরু হওয়ার আগেই কৃষকটি চাষ শুরু করেছিল।
The farmer had started harvesting before the rain came. Anirban কলেজে পৌঁছাবার আগেই জয়িতা পৌঁছে গিয়েছিল। Joyita had reached before Anirban reached college. সমস্ত সদস্যরা আসার আগেই রজতবাবু আলোচনায় বক্তব্য রেখেছিলেন। Rajat had spoken in the meeting before all the member came. রামের জন্মের বহু বছর আগে বাল্মীকি রামায়ণ রচনা করেছিলেন। Valmiki had written Ramayana long before Ram was born. Subir পৌঁছনোর আগেই তার বাবার মৃত্যু হয়েছিল। His father had died before Subir was born. আমি আসার আগেই তারা চলে এসেছিল। They had left before I arrived. সারাদিন বৃষ্টি হওয়ার পর আকাশ থেকে মেঘ সরে গিয়েছিল। After it had rained all day, the clouds had cleared from the sky. Raktim মাঠে পৌঁছানোর আগেই তার বন্ধুরা ক্রিকেট খেলতে শুরু করে দিয়েছিল। His friends had already started playing cricket before Raktim reached the field. ভারতে আসার আগে আমি ইটালি গিয়েছিলাম। I had gone to Italy before coming to India. আবির পৌঁছানোর আগেই কোর্ট রায় দিয়ে দিয়েছিল। রায় হচ্ছে verdict. The court had given the verdict before Abir arrived. আমরা স্টেশনে পৌঁছানোর পর ট্রেন ছেড়েছিল। The train left after we had reached the station. সভা শেষ হওয়ার পর বৃষ্টি আরম্ভ হয়েছিল। It had started raining after the meeting was over. আগুন নিভে যাওয়ার পর দমকল এসেছিল। The fire brigade had arrived after the fire was put out. Amit বাড়ি আসার আগে দুর্বা চলে গিয়েছিল। Durba had left before Amit came home. ঘণ্টা পড়ার আগে আমরা বিদ্যালয়ে পৌঁছে গিয়েছিলাম। We had reached school before the bell rang. মা খাওয়ার আগেই আমি খেয়েছিলাম। I had eaten before my mother ate. রাত হওয়ার পর ঝড় শুরু হয়েছিল। The storm had started after nightfall. অভিনয় শুরু হওয়ার আগেই আমরা পৌঁছে গিয়েছিলাম। We had arrived before the performance started.
খেলা শুরু হওয়ার আগেই মাঠে গণ্ডগোল শুরু হয়ে গিয়েছিল। Chaos had broken out on the field before the game began. নাটক লেখার পর চরিত্র নির্বাচন হয়েছিল। The character was selected after the play had been written. টাকার অনুমোদন আসার পর বাড়ির সংস্কার হয়েছিল। The house was renovated after the fund was approved. Permit পাওয়ার পর বাস রাস্তায় বেরিয়েছিল। The bus had gone on the road after getting the permit. Ramlal বকুনি খাওয়ার আগেই আমি সেখানে পৌঁছেছিলাম। I had reached there before Ramlal ate টা বকুনি আর কি, এট the বকুলিস তো কখনোই নয়। তো I had reached there before Ramlal ate হবে না, রামলাল পানিশড হতে পারে বা রামলাল কী হতে পারে, তাকে বকা দেওয়া ইংরেজি যেটা হচ্ছে সেটা হয়ে যাবে এখানে আর কি। শিক্ষক মহাশয় কিছু বলার আগেই আমি অঙ্কটা করে ফেলেছিলাম। I had solved the sum before the teacher said anything. বাবা ভৎসনা করার পর মধু দোষ স্বীকার করেছিল। Madhu confessed her guilt after her father had rebuked her. Bank থেকে নোটিশ আসার আগেই রহমত ঋণ পরিশোধ করে দিয়েছিল। Rahmat had paid off the debt before the bank sent a notice. কলকাতায় আসার আগে চিরঞ্জিত গ্রামের বাড়িতে থেকেছিল। Chiranjit had stayed at his village home before coming to Kolkata. ভোটের তালিকায় নাম ওঠার আগেই সঞ্জয় মারা গিয়েছিল। Sanjay had died before his name appeared on the voter list. রাহুলের জন্মদিনের আগেই তাকে উপহারটি দেওয়া হয়েছিল। The gift had given to him before Rahul's birthday. যৌতুক পাওয়ার পরেই বিবাহ সম্পন্ন হয়েছিল। The marriage had solemnized after the dowry had been given. উপযুক্ত পরিকাঠামো তৈরি হওয়ার আগেই পরিবহন ব্যবস্থা ভেঙে পড়েছিল। The transportation system had collapsed before the necessary infrastructure was built. জনসাধারণ বহুক্ষণ অপেক্ষা করার পর এমএলএ মহাশয় এসেছিলেন। The MLA had arrived after the public had waited for a long time. বহুক্ষণ কৃত্রিম শ্বাসযন্ত্র ব্যবস্থা করার পর রোগীটা মারা গিয়েছিল। The patient had died after being on a ventilator for a long time. Ramakrishna Paramahansadev পরমহংসকে গুরু হিসেবে গ্রহণ করার পূর্বে নরেন বহুবার যাচাই করেছিলেন। Narendra had verified multiple times before accepting Ramakrishna Paramahansa as his guru. Chicago বিশ্বধর্ম সম্মেলনে যাত্রার আগে বিবেকানন্দ গুরুর আশীর্বাদ পেয়েছিলেন। Vivekananda had received his guru's blessing before travelling to the Chicago World Religion Conference.
তদন্তকারীর দল পৌঁছানোর আগেই অপরাধী ধরা পড়েছিল। The criminal had caught before the investigation getting team arrived. শত্রু সীমান্ত অতিক্রমের পর নজরদারি দল জানতে পেরেছিল। The surveillance team, নজরদারি দল, found out after the enemy had crossed the border. বোমা বিস্ফোরণের আগেই তাকে নিষ্ক্রিয় করা হয়েছিল। The bomb had defused before it exploded. Forward Bloc দল গঠনের আগে নেতাজি কংগ্রেসের সদস্য ছিলেন। Netaji had a member of Congress before forming the Forward Bloc party. Madhuri বলার আগেই সঞ্চারীর কাছে আমি খবরটা শুনেছিলাম। I had heard the news before Madhuri mentioned it to Sanchari. স্নান করার আগেই নিশা ভাত খেয়েছিল। Nisha had eaten rice before taking a bath. ওষুধ খাওয়ার পর দাদু রাতে ঘুমোতে গিয়েছিল। After taking the medicine my grandfather had gone to sleep at night. Prithish বলল যে সে পৃথাকে কোনো চিঠি লেখেনি। Prithish said that he had not written any letter to Pritha. So এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।